মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N4 lesson 29-এর ভোকাবুলারি। প্রথমে কি আছে, বাপাস থেকে শুরু করি। 1 নাম্বার ওকিমাস। ওকিমাস মানে খুলবো বা খোলা, দরজা খোলা, ঠিক আছে। দোয়া গা আকিমাস, দরজা খোলা। 2 নম্বরে কি আছে? সীমারিমাস। সীমারিমাস মানে বন্ধ করা, ঠিক আছে। সীমারিমাস মানে দোয়া গা সীমারিমাস, দরজা বন্ধ করা। 3 নম্বরে কি আছে? চুকিমাস। দেনকি গা চুকিমাস মানে সুইচ অন করব বা লাইট অন করব, সেটাকে বলা হয় চুকিমাস। 4 নম্বরে কি আছে? কিয়েমাস। কিয়েমাস মানে হচ্ছে দেনকি গা কিয়েমাস মানে সুইচ অফ করা বা বন্ধ করাকে বলবো আমরা দেনকি গা খিয়েমাস। 5 নম্বরে কি আছে? কোয়ারেমাস। কোয়ারেমাস মানে হচ্ছে গিয়ে ভেঙে যাবে বা ভাঙা বলা চলে, চেয়ার বা কেদারা যেটাকে বলা হয় ভাঙা, ইসুগা কোয়ারেমাস, চেয়ার ভাঙা। 6 নম্বরে কি আছে? ওয়ারেমাস। ওয়ারেমাস মানে ভাঙবে, গ্লাস অথবা কাপ। এই কোয়ারেমাস আর ওয়ারেমাস এই দুটোর মধ্যে পার্থক্য কী বলো তো? যে কোয়ারেমাস মানে নর্মাল চেয়ার টেয়ার ভেঙে যাওয়া, আর ওয়ারেমাস মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যাওয়া, ঠিক আছে, ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া, কাপ, গ্লাস, প্লেট, কাচের প্লেট, এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সেটাকে বলে ওয়ারেমাস। 7 নম্বরে আছে ওরেমাস। ওরেমাস মানে ভেঙে যাবে, ভাঙবে, পড়ে যাবে, ডাল ভাঙা, খিগা ওরেমাস, গাছের ডাল ভেঙে যাওয়া, সেটাকে বলবে ওরেমাস। 8 নম্বরে কি আছে? ইয়াবুরেমাস। ইয়াবুরেমাস মানে হচ্ছে ছিঁড়ে যাওয়া, ঠিক আছে, বা টুকরো করা, যেমন কাগজ, ঠিক আছে, বা প্লাস্টিক, প্লাস্টিকের যে কাগজ সেটা ছিঁড়ে যাবে, ইয়াবুরেমাস। 9 নম্বরে আছে ইয়োগোরেমাস, ঠিক আছে। ইয়োগোরেমাস মানে ময়লা করা বা ময়লা হওয়া, নষ্ট হওয়া, নষ্ট করা বা নোংরা করা, সেটাকে বলা হয় ইয়োগোরেমাস। 10 নম্বরে আছে চুকিমাস। চুকিমাস মানে লাগবে বা লাগা, ঠিক আছে, সেটাকে বলবে হচ্ছে চুকিমাস, বা লাগানো, কিছু লাগিয়ে খাওয়া, ঠিক আছে, কোনো খাবারের মধ্যে সস লাগিয়ে খাওয়া, সেটাকে বলবে চুকিমাস। 11 নম্বরে হচ্ছে হাজুরে মাস। হাজুরে মাস মানে খুলে যাবে বা লক্ষ্যভ্রষ্ট হওয়া, ঠিক আছে, বোতাম খুলে যাবে, সেটাকে বলা হয় হাজুরে মাস। 12 নম্বরে আছে তোমারি মাস। তোমারি মাস মানে হচ্ছে থামবে বা থামা, কুরুমাগা তোমারি মাস, গাড়ি থামবে এরকম। 13 নম্বরে আছে মাচি গায়ে মাস। মাচি গায়ে মাস মানে ভুল হবে বা ভুল করা, সেটাকে বলা হচ্ছে কি মাচি গায়ে মাস। কারো নাম ভুল বলা বা ফোন নাম্বার ভুল করা, সেটাকে বলা হবে মাচি গায়ে মাস। 14 নম্বরে আছে ও তো সীমাস। ও তো সীমাস মানে হচ্ছে পড়ে যাওয়া, ও তো সীমাস মানে পড়ে যাওয়া বা পড়ে যাবে। 15 নম্বরে আছে হচ্ছে খাখারি মাস। খাখারি মাস মানে সময় লাগা বা লাগবে এরকম, বা চাবি লাগানো বা লাগবে এরকম, খাগি গা খাখারি মাস।
16 নম্বরে আছে ফুকিমাস। ফুকিমাস মানে হচ্ছে মোছা, ঠিক আছে, ঘর বাড়ির যে নিচে শান বা মেঝে মোছা, তাকে বলে ফুকিমাস। 17 নম্বরে আছে তরি কায়েমাস। তরি কায়েমাস মানে বদলানো বা বদলে নেওয়া। 18 নম্বর কাতাজুকিমাস। কাতাজুকেমাস, কাতাজুকেমাস মানে গোছানো বা সুবিন্যস্ত করা, ঠিক আছে। কাতা ঘর, ঘর বাড়ি মানে ঘরে ধরো তুমি তোমার আলমিরাতে কিছু কাপড় জামা আছে সেগুলোকে গুছিয়ে রাখা, সেটাকে বলছে কাতাজুকেমাস। 19 নম্বরে আছে ও সারা। ও সারা মানে প্লেট, থালা বাসন। 20 নম্বরে আছে ও চাওয়ান। ও চাওয়ান মানে বাটি। 21 নম্বরে আছে গোপ্পু। গোপ্পু মানে গ্লাস বা কাপ। 22 নম্বরে আছে গারাসু। গারাসু মানে গ্লাস। 23 নম্বরে আছে ফুকুরো। ফুকুরো মানে হচ্ছে থলে বা ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ যেগুলোতে করে আমরা বিভিন্ন দোকান থেকে মালপত্র আনি, সেগুলোকে বলা হচ্ছে ফুকুরো। 24 নম্বরে আছে সরুই। সরুই মানে হচ্ছে কি কাগজপত্র বা নথি, দলিল যেটাকে বলা হয়, সেগুলো হচ্ছে কি সরুই। 25 নম্বরে আছে এদা। এদা মানে হচ্ছে ডাল, শাখা, প্রশাখা, গাছের ডাল শাখা প্রশাখা বলা হচ্ছে এদা। একি ইন। একি ইন মানে স্টেশন মাস্টার বা স্টেশনের কর্মচারী। কৌবান। কৌবান মানে পুলিশ বাক্স বা পুলিশ বক্স যেটাকে বলা হয়। japan এ তোমরা বিভিন্ন জায়গায় রাস্তার পাশে দেখতে পাবে ছোটো ছোটো পুলিশ বক্স, সেগুলোকে বলা হচ্ছে কি কৌবান। সুপিচি। সুপিচি মানে স্পিচ বা বক্তব্য। এরপরে আমাদের ওপরে আছে ডান পাশে ওপরে 29 নম্বর হেনজি। 29 নম্বরে আছে আমাদের হেনজি। হেনজি মানে উত্তর অথবা জবাব, হেনজি। 30 নম্বরে আছে ওসাকিনি দৌজো। ওসাকিনি দৌজো মানে আপনি আগে যান দয়া করে, বা কাউকে সম্মান দিয়ে বলা ওসাকিনি দৌজো, আপনি আগে যান আমি পরে আসছি, এরকম হিসেবে। 31 নম্বরে আছে গেঞ্জি মনোগাতারি। গেঞ্জি মনোগাতারি মানে একটা japan এর লেখা উপন্যাস গ্রন্থ, লেখক মুরাসাকি সিকিবু, ঠিক আছে। খাইওয়া। খাইওয়ার জন্য কি আছে? 32 নম্বরে আছে ইমানো দেনশা। ইমানো দেনশা মানে এখনকার ট্রেন, মানে এখন যে ট্রেনটা আসবে সেটাকে আমরা বলবো ইমানো দেনশা। 33 নম্বরে আছে ওয়াসুরে মনো। ওয়াসুরে মনো মানে ভুলে যাওয়া জিনিস। ওয়াসুরে মাস, ওয়াসুরে মাস মানে হচ্ছে ভুলে যাওয়া, ওয়াসুরে মনো মানে ভুলে যাওয়া জিনিস। ওয়াসুরে নাই দে কুদাসাই বলে না, ওয়াসুরে নাই দে কুদাসাই মানে ভুলবেন না দয়া করে। কোনো কুড়াই, কোনো কুড়াই মানে এইটুকু বা কোনো ছোট কিছু, মানে একটা হাত দিয়ে দেখানো, দেখিয়ে বোঝাচ্ছে যে কোনো কুড়াই মানে এটুকু কিছু একটা। 35 নম্বরে আছে গাওয়া। গাওয়া মানে দিক। 36 নম্বরে আছে পকেত্তো। পকেত্তো মানে পকেট, জামার পকেট অথবা ব্যাগের পকেট, প্যান্টের পকেট। 37 নম্বরে আছে হেন। হেন মানে অঞ্চল অথবা দিক বলা চলে। হেন যে তুমি কোন দিকে থাকো বা কোন দিকে তোমার বাড়ি, সেইখানে দোনো হেন বা এরকম হিসাবে ইউজ হবে। 38 নম্বরে আছে ওবোয়েতে ইমাসেন, মনে নেই বা মনে পড়ছে না, ওবোয়েতে ইমাসেন। 39 নম্বরে আছে আমি দানা। আমি দানা মানে তাক বা নেটের তাক, আমি দানা। 40 নম্বরে আছে তাসিকা। তাসিকা মানে খুব সম্ভবত, সম্ভবত সেই হিসাবে ইউজ হবে তাসিকা।
41 নম্বরে আছে ও ও ইয়কাত্তা, মানে ভালো বোঝাতে ইয়কাত্তা ইউজ করা হয়। 42 নম্বরে আছে শিনজুকু, শিনজুকু মানে একটা শহর বা স্টেশনের নাম শিনজুকু। ইয়মি মোনো পড়ার জিনিস। 43 নম্বরে আছে জিশিন, জিশিন মানে ভূমিকম্প। খাবে, খাবে মানে দেয়াল, মানে আমাদের বাড়ির দেয়াল বা ঘরের দেয়াল, সেটাকে বলা হচ্ছে খাবে। 45 নম্বর আছে হাড়ি, হাড়ি মানে সুই অথবা কাটা, ঘড়ির কাটা, সেটাকে বলা হবে হাড়ি। সাসিমাস, সাসিমাস মানে নির্দেশ করা বা পয়েন্ট করা। একই মায়ে, একই মায়ে মানে স্টেশনের সামনে, সেটাকে বলবে একই মায়ে। 48-এ তাওরে মাস, তাওরে মাস মানে পড়ে যাওয়া বা ঢলে পড়া। 49 নম্বরে আছে নিশি, নিশি মানে পশ্চিম। 50 নম্বরে আছে নো হৌ, মানে দিক বা নির্দেশনা করা, সেটাকে বলছে নো হৌ। 51 নম্বরে আছে মোয়েমাস, মোয়েমাস মানে জ্বলা অথবা পোড়া, পুড়ে যাওয়া, এরকম জিনিস বলছে মোয়েমাস। 53 নম্বর আছে রেপোতা, রিপোর্টার বা সংবাদদাতা বা প্রতিবেদক, সেটাকে বলবে হচ্ছে রেপোতা, রিপোর্টার। আমাদের এখানে শেষ হলো লেসন 29-এর ভোকাবুলারি। তো আপনারা বাড়িতে ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।